বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো সাতোশি ওপেনএক্স নিয়ে। তো আজকের এই ভিডিওতে মূলত সাতোশির যে মেইন মেইন আপডেটগুলো আছে সেগুলো নিয়ে কথা বলা হবে এবং আপনাদের মনের ভিতরে যে প্রশ্নগুলো আছে, যেমন ওপেনএক্স এর oex টোকেনটা এটা কবে লিস্টিং হবে এবং কত পার্সেন্ট আমাদের দেওয়া হবে এবং এদের ভেস্টিং শিডিউলটা কি, তো টোটাল বিষয়টা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। যার কারণে বলতেছি ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ওপেনএক্স সম্পর্কে আপনাদের কোনো ধরনের প্রশ্ন আসবে না। তো আজকের এই ভিডিওটা আপনারা এক ধরনের গুড নিউজ মনে করে নিতে পারেন। এবং আরেকটা বিষয় আপনারা অবশ্যই মাথায় রাখবেন, অনেকেই কিন্তু ভিডিও পাবলিশ করার পরে বলে যে এই নিউজটা আসলে ভেরিফাইড নিউজ না। তো এই জায়গায় লক্ষ্য করেন ওপেনএক্স এর যে ভেরিফাইড টুইটার পেজ আছে এখানে কিন্তু তারা একটা টুইট করেছে। তো এই জায়গায় মিডিয়ামের একটা লিঙ্ক দেওয়া হয়েছে, তো ডিরেক্টলি আমি এই লিঙ্কে একটা ক্লিক করতেছি। তো এই জায়গায় লক্ষ্য করেন এখানে কিন্তু ডিটেলসে তারা সবকিছু বলছে, আমি জাস্ট আপনাদের ডিরেক্টলি মেইন যে বিষয়গুলো সেগুলো এক্সপ্লেন করে দিচ্ছি। তো এট ফার্স্ট লক্ষ্য করেন এখানে কিন্তু ডিস্ট্রিবিউশন মেথডটা বলে দেওয়া আছে। তো এই জায়গায় লক্ষ্য করেন fifty percent of O E X will be claim at T G, মানে টিজির সময় যখন আমাদের ডিস্ট্রিবিউশনটা করা হবে তখন কিন্তু টোটাল oex কয়েনটা থেকে আমরা ফিফটি পার্সেন্ট টোকেন ক্লেম করে নিতে পারবো। যেমন সাতোশি কোরের সময় আমরা কিন্তু at first twenty five percent token claim করতে পারছিলাম, বাট এই জায়গায় কিন্তু আমরা totally fifty percent token claim করতে পারবো। মানে আপনাদের যদি পাঁচশোটা oex token থাকে সেখানে কিন্তু আপনারা শুরুতেই ফিফটি পার্সেন্ট মানে দুইশো পঞ্চাশটা টোকেন ক্লেম করে নিতে পারবেন এবং সেটা কিন্তু লিস্টিং হওয়ার সাথে সাথে আপনারা সেল করতে পারবেন। এবং এই জায়গায় লক্ষ্য করেন বাকি যে ফিফটি পার্সেন্ট টোকেন এটা কিন্তু আপনারা ছয় মাসের মধ্যে ক্লেম করে নিতে পারবেন। যেমন সাতোশি কোরের সময় তারা কিন্তু একটা লং টাইমের শিডিউল দিয়েছিল, মানে সেখানে কিন্তু চব্বিশ মাসের মধ্যে আমরা ক্লেম করে নিতে পারছিলাম, বাট এখানে কিন্তু ছয় মাসের মধ্যে আমরা টোটাল যে কয়েনটা সেটা ক্লেম করে নিতে পারবো। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। যারা যারা এখানে প্রশ্ন করতেছেন যে শুরুতে আমাদের কত পার্সেন্ট টোকেন দেওয়া হবে, তো এই বিষয়টা আশা করি আপনারা ক্লিয়ার ভাবে বুঝে গেছেন যে শুরুতে আমাদের কিন্তু টোটাল কয়েন থেকে ফিফটি পার্সেন্ট কয়েন দিয়ে দেওয়া হবে। তারপরে লক্ষ্য করেন এখানে কিন্তু লিস্টিং প্ল্যান নিয়ে কথা বলা হয়েছে। তো লিস্টিং প্ল্যানের যে বিষয়টা এখানে লক্ষ্য করেন, according to community feedback we will list O E X as soon as possible after the fair launch event end. মানে এখানে কিন্তু তারা নতুন একটা ইভেন্ট লঞ্চ করবে, যে ইভেন্টটার নাম হচ্ছে ফেয়ার লঞ্চ। এখান থেকে আপনারা জাস্ট একটা আইডিয়া নিতে পারবেন যে আসলে কবে oex টোকেনটা লিস্ট হইতে পারে। তারা তো এখানে ক্লিয়ার ভাবে বলে দিয়েছে ফেয়ার লঞ্চ ইভেন্ট যখন শেষ হয়ে যাবে তারপরেই কিন্তু তারা লিস্টিং এর চিন্তা ভাবনা করবে। তো এখন কথা হচ্ছে ফেয়ার লঞ্চ যে ইভেন্টটা এটা আসলে কবে শুরু হবে এবং কবে শেষ হবে সেটা নিয়ে কিন্তু ক্লিয়ার ভাবে এখানে একটা ডেট অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। জুলাই মাসের এক তারিখ থেকে শুরু করে জুলাই মাসের যে পনেরো তারিখ এই পর্যন্ত কিন্তু তাদের ফেয়ারের যে ইভেন্টটা আছে সেটা চলবে। তো পনেরো তারিখ থেকে যখন ইভেন্টটা শেষ হয়ে যাবে তারপরেই কিন্তু তারা oex টোকেনটা এক্সচেঞ্জারে লিস্টিং করবে। এখন এই জায়গায় আপনারা আইডিয়া করে নিতে পারেন যে জুলাই মাসের শেষের দিকে কিন্তু oex টোকেনটা এক্সচেঞ্জারে লিস্টিং হয়ে যাবে। তো আরেকটা বিষয় এখানে লক্ষ্য করেন, এট ফার্স্ট কিন্তু তারা ডিসেন্ট্রালাইজ যে এক্সচেঞ্জার গুলো আছে সেখানে লিস্টিং করার কথা বলছিল, বাট বর্তমানে তারা কিন্তু এই সিস্টেমটা চেঞ্জ করে দিছে। এটা কিন্তু আমাদের জন্য একটা গুড নিউজ, কারণ ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে যদি লিস্টিং করে তাহলে কিন্তু টোকেনের প্রাইসটা বেশি দূরে যাবে না। তার কারণ হচ্ছে একটাই, ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে বড় বড় ট্রেডার কিন্তু কখনো যায় না এবং ট্রেডিং ভলিউম কিন্তু বেশি হয় না। আর সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে যদি টোকেনটা লিস্টিং করে তাহলে কিন্তু এটার ট্রেডিং ভলিউম অনেক বেশি হয়ে যায়, যার কারণে লিস্টিং প্রাইসটা যদি কমও হয়ে থাকে তারপরেও ট্রেডিং ভলিউমের অনুসারে পরবর্তীতে কিন্তু প্রাইসটা ভালো মানের একটা পাম্প করে। তারপরে অনেকের প্রশ্ন হচ্ছে কোন কোন এক্সচেঞ্জারে টোকেনটা লিস্ট হইতে পারে। তো এইটা নিয়ে তারা মূলত কোনো ক্লিয়ারভাবে অ্যানাউন্সমেন্ট দেয়নি, তবে এখানে একটা কথা বলা হয়েছে, শুরুতে কিন্তু তারা মিনিমাম তিনটা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে তাদের টোকেনটা লঞ্চ করবে। আর বিষয়টা বুঝে দেখেন, যদি তারা অফিসিয়ালি ভাবে তিনটা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে লঞ্চ করে তাহলে কিন্তু একসাথে অনেকগুলো সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে টোকেনটা লিস্ট হয়ে যাবে। এটা জাস্ট আপনারা মিলিয়ে দেখবেন। আর এইখানে কিন্তু এই বিষয়টাই বলা হয়েছে যে মিনিমাম তারা তিনটা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে লিস্টিং করবে, এর থেকে কিন্তু আরো অনেক বেশি এক্সচেঞ্জারে লিস্ট হইতে পারে। আর সাতোশি কোরের মতো একসাথে যদি অনেকগুলা এক্সচেঞ্জারে টোকেনটা লিস্টিং হয় তাহলে কিন্তু অবশ্যই প্রাইসটা ভালো একটা জায়গায় থাকবে। তারপরে এই জায়গায় আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, অবশ্যই কিন্তু বিষয়টা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো এখানে তারা যখন ক্লেমের অপশনটা আমাদের দিবে তখন কিন্তু অবশ্যই একটা ফিক্সড ডেট দিয়ে দেওয়া হবে, আর এই ডেটের মধ্যে যারা ক্লেম করবে না তাদের টোকেনটা কিন্তু বার্নিং করে দেওয়া হবে। এখানে কিন্তু ক্লিয়ারভাবে বলে দেওয়া আছে, according to community feedback unclaim airdrop O E X will be burn after the airdrop distribution is complete. মানে ডিস্ট্রিবিউশন কমপ্লিটের মধ্যে যারা এখান থেকে ক্লেম করে নিবে না অবশ্যই কিন্তু আপনাদের টোকেনটা বার্নিং করে দেওয়া হবে। তো এর জন্য আমি জাস্ট আপনাদের একটা কথাই বলবো, অবশ্যই কিন্তু আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু মাস্ট বি আপনারা জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্কটা সেটা কিন্তু আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, কেননা অবশ্যই কিন্তু আপনাদের আপডেটের সাথে থাকতে হবে। আর আমাদের চ্যানেলে যেহেতু কন্টিনিউ আপডেটগুলো দিয়ে দেওয়া হয়, কারণ আপনারা যদি আপডেট ফলো না করেন এবং আপনাদের যদি এটা মিস্টেক হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে আর আপনারা ক্লেম করতে পারবেন না এবং আপনাদের টোকেনটা কিন্তু টোটালি বার্নিং করে দেওয়া হবে। তারপরে আরেকটা বিষয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাই এখানে আসলে লিকুইডিটি কি পরিমাণে দেওয়া হবে। তো এই বিষয়টা এখানে ক্লিয়ারভাবে বলে দেওয়া আছে, oex টোকেনের টোটাল যে সাপ্লাইটা আছে সেখান থেকে টু পার্সেন্ট কিন্তু তারা প্রথমে লিকুইডিটি হিসাবে অ্যাড করবে। তারপরে এই জায়গায় আমি আপনাদের আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, তাদের যে ফেয়ার ইভেন্টটা জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত চলবে। তো এখানে কিন্তু ডিটেলসে তারা এই বিষয়টা নিয়ে কথা বলছে। তো এই জায়গায় লক্ষ্য করেন, আপনারা যদি তাদের ফেয়ার ইভেন্টে জয়েন করতে পারেন তাহলে কিন্তু এখান থেকেও আপনারা আর্নিং করতে পারবেন। এই যে লক্ষ্য করেন কোর পার্টিসিপেশন এখান থেকে মোটামুটি পনেরো মিলিয়ন oex টোকেন ডিস্ট্রিবিউশন করা হবে। তারপরে লক্ষ্য করেন ইউএসডিটি পার্টিসিপেশন এখানে কিন্তু তিন মিলিয়ন oex টোকেন ডিস্ট্রিবিউশন করা হবে। এবং তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে ভোট পার্টিসিপেশন, এখানে কিন্তু দুই মিলিয়ন oex token distribution করা হবে। তো এখান থেকেও মূলত আপনারা চাইলে ভালো মানের একটা oex token earning করতে পারবেন। তো এখন এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করতে পারে যে আসলে তাদের ইভেন্টে আমরা কিভাবে জয়েন করব। এখানে মূলত আপনাদের ট্রেডিং ভলিউম করতে হবে। যদি আপনারা কোর ট্রেডিং ভলিউম করেন তাহলে কিন্তু এই রেওয়ার্ডটা পাবেন, মানে এটা কিন্তু আপনি একাই পাবেন না, অবশ্যই যারা যারা ভলিউম করবে হয়তোবা র্যান্ডমলি তারা করতে পারে, যারা যত বেশি ভলিউম করবে তাদেরকে কিন্তু তত বেশি টোকেন এখানে দিয়ে দেওয়া হবে। তবে এই বিষয়টা নিয়ে তারা কিন্তু আরেকটা অ্যানাউন্সমেন্ট করছে, সেই অ্যানাউন্সমেন্টটা আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। তো এই জায়গায় লক্ষ্য করেন আঠারো ঘন্টা আগে তাদের টুইটার পেজে আরেকটা আপডেট দেওয়া হয়েছে। তো এই জায়গায় মূলত বলা হয়েছে এখন পর্যন্ত আইওএস যে ভার্সনটা সেখানে কিন্তু তাদের ইভেন্টটা লঞ্চ করা হবে না, মানে তারা কিন্তু এখন পর্যন্ত অ্যাপেল ভার্সন লঞ্চ করেনি। তারপরে এই জায়গায় একটা লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কটাতে জাস্ট আমি একটা ক্লিক করতেছি। দেন লক্ষ্য করেন oex fair launch. তো এইখানে মূলত একটা টাইম কাউন্টডাউন চলতেছে, যেহেতু জুলাই মাসের এক তারিখ থেকে তাদের ইভেন্টটা শুরু হবে। তো এই যে এখানে টাইম কাউন্টডাউনটা চলতেছে এটার পরেই কিন্তু তাদের ইভেন্টটা শুরু হয়ে যাবে। বাট এখানে আপনারা যদি লক্ষ্য করেন কোনো ধরনের ডিটেলস কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়নি। বাট অ্যাবাউট সেকশনে আপনারা যদি ক্লিক করেন এখানে কিন্তু কিছু পরিমাণে ডিটেলস তারা আলোচনা করছে, বাট এটা এখন আপনাদের দেখার কোনো প্রয়োজন নাই। তো পরবর্তীতে এখানে যখন তাদের ফেয়ার ইভেন্টটা শুরু হবে তখন এখান থেকে কিভাবে oex কয়েনটা আপনারা আর্নিং করবেন অবশ্যই আমি এই বিষয়ে আপডেট দেওয়ার চেষ্টা করব। এর জন্য মাস্ট বি কিন্তু আমাদের সাথে আপনাদের জয়েন হয়ে থাকতে হবে। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা টোটাল বিষয়টা ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন। তো ভিডিওটা আপাতত এখান থেকে শেষ করে দিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।